দেখবেন শুক্রবার ছাড়া কোনোদিন মসজিদে দেখা যায় না।
এদিক থেকে সরে বসো, সরে বসো।
আছে না নাই? আসতে করেন না, বলেন আছে না? শুধু শুক্রবারে মসজিদে যায়, অন্য সময় কোনোদিন মসজিদে যায় না। আল্লাহ আমাদের এই জজিরা এলাকার প্রত্যেকটা যুবক ভাই, বৃদ্ধ বাবা, মা বোন সহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি, পরহেজগার, দিনদার, মুত্তাকি হিসেবে কবুল করে নেন, বলেন আমিন। ইমানদার নামাজে অলসতা করবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু নবীজিকে একদিন প্রশ্ন করলেন, নবী, ইসলামে তো অনেক আমল আছে, অনেক ইবাদত আছে, কোন আমলটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দের? আমি সবচেয়ে ভালো আমলটা জানতে চাই। বুখারী শরীফের 570 নম্বর হাদিসের বর্ণনা। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন আল্লাহর নবীকে প্রশ্ন করলাম, নবীজিরে জিগাইলাম, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আফদালু ওয়া আহাব্বু ইলাল্লাহ। আল্লাহর নবী, ইসলামের মধ্যে অনেক আমল, অনেক ইবাদত আছে, আল্লাহর কাছে কোন আমলটা সবচাইতে বেশি পছন্দের? আল্লাহর নবী আমাকে জবাব দিয়ে বললেন, সালাসা, তিনটা আমল আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দের। কয়টা আমল? এক নম্বর নবী বললেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, এক নম্বর হইল সময় মতো নামাজ পড়া। আহারে, সময়ের নামাজ বেসময়ে পড়ে এমন অনেক নামাজি ব্যক্তিও সমাজে আছে না নাই? কাজকর্ম করছে, ধান কাটা লাগছে, পাট শুকানোর খন্দ লাগছে, দেখবেন জহরের নামাজটা পড়ে আসরের আগে আগে, আসরের নামাজটা পড়ে মাগরিবের আগে আগে, মাগরিবের নামাজটা পড়ে এশারের আগে আগে। এমন নামাজি ব্যক্তি এলাকায় আছে না নাই? ধান কাটার যখন সময় আসে, দুপুরের সময় মসজিদ পুরা খালি, একজনও নাই। ইমাম সাহেব চিন্তা করে কারোর জন্য অপেক্ষা করবো না, একাই পড়ে নিব, এমন এমন মসজিদও আছে না নাই? অথচ আল্লাহ বলেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ মানুষকে নামাজ ফরজ করেছেন যথা সময়ে পড়ার জন্য। যদি নিজের মন মতন পড়েন তাহলে ফরজের নামাজের সময় দিয়ে লাভ কি? দিনে পাঁচ ওয়াক্ত পড়ে ফেলাইবা, ফজরের নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত একবারে পড়ে কামে বাইরে হয়ে যাইবেন, নামাজের ঝামেলা শেষ। নামাজের বিষয়টা সময়ের সাথে সম্পৃক্ত। কথা বোঝেন না? পাঁচ ওয়াক্ত পড়ছেন তো অসুবিধা কি? 10টা বাজে আধা ঘন্টা সময় নিয়ে পাঁচ ওয়াক্ত একবারে পড়ে বাইরে হবেন, প্রয়োজনে এক সপ্তাহটা একদিনে পড়ে নিবেন, নামাজ হবে? কথা কন না কে, হবে? হবে না। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
নামাজের সময়টা যথা সময়ে পড়তে হবে, জোহরের নামাজ আসরে পড়লে হবে না, মাগরিবের সময় এশার নামাজটা একসাথে পড়া নিলেও হবে না। আল্লাহ আমাদের যথা সময় নামাজ পড়বার তৌফিক দান করেন, বলেন আমিন। নামাজটা যথা সময়ে পড়া, এটা আল্লাহর কাছে ইসলামের সমস্ত ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, সুম্মা সাআলতু সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, আমি 2 নম্বর বারে প্রশ্ন করলাম, এরপরে কোন আমল আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দের? আল্লাহর নবী জবাব দিয়ে বললেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, 2 নম্বর হলো মা বাবার খেদমত করা। মা বাবার মনে কোনোদিন কষ্ট দিয়েন না, আপনার দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হয়ে যাবে। কষ্ট দিয়েন না, দোয়া নেওয়ার চেষ্টা করেন, না পারলে অন্তত দূরে থাকেন। কথা, কাজে, এশারায়, ইঙ্গিতে, আচার আচরণে, উচ্চারণে, চলাফেরায় কোনোদিন মা বাবার মনে কষ্ট দিয়েন না। রাজি আছেন ইনশাআল্লাহ? আরে অনেক সন্তানদের দেখি মা বাবার লগে ধমক দিয়া ধমক দিয়া কথা কয়। তোমার জবান দিয়া কথা বলা শিখাইছে তোমার মা, আজ তোমার মারে ধমক দাও, আল্লাহর কসম আল্লাহ সহ্য করবে না। এই জন্য মা বাবার সাথে ভালো আচরণ করবে। কত বড় নিয়ামত, যেদিন হারাইবেন ওই দিন বুঝবেন। মন চাইলেও আর মারে কোনোদিন একটা বার মা কয়া ডাক দিতে পারবেন না, কোনোদিন পারবেন না। এই সুযোগ আল্লাহ নিয়ে নিবে। এই জন্য মা বাবার সাথে কোনোদিন কষ্টদায়ক আচরণ করবেন না। আল্লাহ কোরআনেও বলেন, চার শ্রেণীর মানুষের সাথে খারাপ আচরণ করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, 1 নম্বর মা বাবার সাথে ভালো আচরণ করবা। 2 নম্বর অদিল কুরবা, নিজের নিকট আত্মীয় স্বজনদের সাথে ভালো আচরণ করবা। আমাদের সমাজের বহু মানুষকে দেখবেন একটু টাকা হইলে গরিব আত্মীয়দেরকে আর চেনে না। কথা কন, একটু টাকা হয়েছে আর গরিব আত্মীয়দেরকে চেনে না। বাড়িতে আসলে তার বউরে দিয়ে জিগায়, জিগাও কে লেগে আছে, কি দরকার, আছে না নাই?
মুজাহিদ যাও এগিয়ে সম্মুখে।
নিজে কথা বলতেও।